দুপাশে দিয়ে গেছে।
jaygopal. প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, কারণ এটা জন্মাষ্টমীর video আর আমি জানি এখন রাধাষ্টমী পার হয়ে আরও অনেক দিন হয়ে গেছে, তবুও আমি ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ করছি। নমস্কার, আমি Mampi and welcome to my channel whatthehell. আপনারা যাকে দেখছেন আরতি করতে, ইনি হলেন আমার বড় মা, মানে ঠাকুমার কাকি। এই বছর উনি ওনার সমস্ত ঠাকুরকে নিয়ে এসেছেন আমাদের বাড়ি জন্মাষ্টমী পালন করতে। ঠাকুরের গায়ে হলুদের জন্য এখানে হলুদ বাটাটা হয়ে গেছে, আর স্নানের জন্য দুধ, দই, ঘি, মধু আর চিনি একসঙ্গে মিশিয়ে রাখা হয়েছে। আসলে আমাদের বাড়িতে না অনেক লোক ঠাকুরকে স্নান করান, আর সবাই যদি এই 5 রকমের জিনিস আলাদা আলাদাভাবে ভগবানকে অর্পণ করে তাহলে অনেকটা বেশি সময় চলে যায়। সেই জন্যই ঠাকুমার আগে থেকে 5 রকমের জিনিস একসাথে মিশিয়ে রাখে। এই বছর আমাদের বাড়ি কচি কাঁচা সব মিলিয়ে মোট 8 জনের জন্মদিন পালন হচ্ছে। পুরোপুরি জামা ছাড়তে সবারই তো লজ্জা করে, তাই না?
শুধু একমাত্র আমি বাদ।
তাই ঠাম্মা সবার গায়ে কিছু না কিছু বস্ত্র রেখে দিয়েছে, আর আমার বোন এদিকে গোপালের গায়ে তোয়ালে জড়াতে ব্যস্ত। প্রায় প্রতি বছরই জন্মাষ্টমীর দিন আমি আর বোন দুজনেই শাড়ি পরি। আর এদিকে তো বার্থডে বয়রা সবাই স্নানের জন্য রেডি হয়ে গেছে। প্রথমে ঠাকুরদাই সবাইকে হলুদ মাখায়, আর তারপর একে একে আমরা সবাই। আপনারা কি আমাদের সবচেয়ে ক্ষুদে সদস্যকে দেখতে পেয়েছেন? দেখতে পেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল, সেটা হলো ভিডিওটা যাতে খুব বেশি লেন্দি না হয়ে যায় তার জন্য আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, আর কিছু কিছু ক্লিপ একটু বাদ রেখেছি। একে একে সবাই আমাদের এই 8 রাজকুমারকে হলুদ মাখিয়ে দিচ্ছিল। এই যে 8 জনকে দেখছেন, এদের মধ্যে আমাদের নিজেদের ছিল একজোড়া কৃষ্ণ আর 3 জন গোপাল। তার মধ্যে পুচকু গোপালটা আমার, আর বাকি সবাই এসেছিল তাদের জন্মদিন উপলক্ষে আমাদের বাড়ি বেড়াতে। পুজোর সময় কিন্তু অনেক লোক এসেছিল পুজো দেখতে, যদিও সবাই ঠাকুরকে স্নান করায়নি, তবুও তারা বসে দেখছিল। এরপর একে একে সবাই পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করিয়ে দিয়েছিল।
সবাইকে স্নান করানো হয়ে গেছে। এবার সবাইকে পরিষ্কার গঙ্গা জলে ধুয়ে ভালো করে গা মুছিয়ে সবাইকে নতুন বসন পরানো হবে। যে বস্ত্রগুলো পরিয়ে স্নান করানো হয়েছিল এইগুলো কিন্তু আর ভগবানকে কখনো পরানো হবে না। মানে বাচ্চাদের আতুর ঘরের পোশাক যেমন আমরা বাদ দিয়ে দিই, ঠিক তেমন এই যে পোশাকগুলো পরিয়ে স্নান করানো হয় সেই পোশাকগুলো আমরা বাদ দিয়ে দিই। আর তারপর সবাইকে একদম নতুন পোশাক পরানো হবে। আমি, মা, বোন তিনজনে মিলে বাজারে গিয়ে নিজেরা পছন্দ করে প্রত্যেকের জন্য খুব সুন্দর সুন্দর পোশাক কিনে এনেছিলাম। সবাইকে নতুন পোশাক পরিয়ে এখন আসনে বসিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি সাজুগুজু সবার হয়েই গেছে, এবার খালি ফুল দিয়ে সাজানোর পালা। একটা পদ্ম ফুল কিনেছিলাম ভগবানকে দেওয়ার জন্যই, কিন্তু এতজনের মাঝখানে কোথায় দেবো বা কোথায় দিলে ভালো লাগবে সেটা বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম আমাদের এই ছোট্ট পুচকুসোনাকেই ফুলের মাঝখানে বসিয়ে দিই। তার জন্য কিন্তু আলাদা জামাও কেনা হয়েছিল, এমনকি পরানোও হয়েছিল, কিন্তু জামা পরিয়ে ফুলের মাঝখানে বসানো যাচ্ছিল না, তাই জামাটা খুলে আপাতত ফুলের মাঝখানে বসিয়েছি। সবাইকে মালা পরিয়ে, চুল পরিয়ে, মুকুট পরিয়ে সাজানো প্রায় কমপ্লিট। এবার সবাইকে চন্দন তুলসী ফুল দিতে হবে। 108টা তুলসী পাতা আর 108টা ফুল চন্দনে মাখিয়ে আগে থেকেই আলাদা করে সরিয়ে রেখেছিলাম। সবাই সেই ফুল তুলসীগুলোই ভাগ করে ভগবানের চরণে অর্পণ করেছি। এবার ভগবানের আরতি হবে।
নেট চলছে না তো, একটা বাজা বাজা।
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বৃন্দাবন ট্যুর ব্লগের একটা সিরিজ নিয়ে, যেখানে থাকবে কিভাবে যেতে হবে, কোথায় থাকতে হবে, খাওয়া দাওয়া, মন্দির পরিক্রমা, ঘোরা, কেমন কোথায় খরচ, কি বৃত্তান্ত, সমস্ত কিছু ডিটেলসে থাকবে, কিন্তু বিভিন্ন পার্টে। একবারে আমি কোনো video পোস্ট করব না, আপনারা তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরতির শেষে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। পুজো এখনও শেষ হয়নি, কিন্তু অনেকেই প্রসাদ নিতে চলে এসেছিল। ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, এবার প্রসাদ দর্শনের পালা। আপনারাও ভগবানের মুখমণ্ডল, চরণ আর প্রসাদ দর্শন করুন। জন্মাষ্টমী হয়েছে আর nandautsab হবে না, সেটা কি হতে পারে? কখনো না। আমাদের বাড়ি প্রতি বছর জন্মাষ্টমীর পরের দিন nandautsab পালন হয়। আর এই হলো সেই নন্দ উৎসবের মহাপ্রসাদ। নন্দ উৎসবের আর video করে দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আসলে সেদিন আমার অনেকটা কাজ ছিল বলে আর ভিডিওটা হয়নি। এই ভিডিওটি বা আমাদের বাড়ির জন্মাষ্টমীর অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক করে বলে দিন কমেন্টে যে কেমন লাগলো আপনাদের। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।